পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া, এইসব নিয়েই আমরা একটু বেশি ব্যস্ত থাকি। ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, আনন্দ করা। তো আমরা দেখো সপ্তমীর দিন মানে রেস্টুরেন্টে চলে গেছিলাম দুপুরবেলায় খেতে। তো এই সব খাবারগুলোই ছিল। দেখো চিকেনও নিয়ে নিয়েছিলাম, দুরকম তরকারি, ডাল, পোস্ত, ভাত, বড়া, নানান রকম। তো যাই হোক, সপ্তমীর দিন দুপুরবেলায় আমরা তিনজনে একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে তারপরে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে চিত্তরঞ্জনে। তো চলো চিত্তরঞ্জনে কোথায় কোথায় ঠাকুর দেখেছি দেখাই। শুভ সপ্তমী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শারদীয়া সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি তোমরা অনেক অনেক ঠাকুর দেখছো। যারা যারা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছো তাদেরকে <laughs> বলছি নিজেদের সব কিছু জিনিস সাবধানে রেখেই প্যান্ডেলে ঘুরবে। তো যাই হোক, প্রচুর আনন্দ করো পুজোতে, ঠাকুর দেখো। এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, বেরোচ্ছি আজকে ঠাকুর দেখতে। সপ্তমীর সন্ধ্যায় কি কি ঠাকুর দেখছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সপ্তমীর সন্ধ্যায় প্রথমে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম চিত্তরঞ্জন শহরের সবথেকে একটা দারুণ জায়গা, এটা হলো ফতেপুর, চিত্তরঞ্জনেরই একটা অংশ। তো এটা কিন্তু অনেক বড় মাঠের মধ্যে হয়, এটা অ্যাকচুয়ালি স্টেডিয়ামের মাঠ। তো এখানে কিন্তু খুব সুন্দর করে ঠাকুর হয়। তো আমরা পৌঁছে গেলাম গাড়ি রেখে, আমরা ভেতরে ধীরে ধীরে গেলাম। তো দেখো যথেষ্ট ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসেছে। আর প্যান্ডেলটাও কিন্তু দূর থেকে দারুণ লাগছে, আর রাতের অন্ধকারে প্যান্ডেলটা কিন্তু দারুণ ফুটেছে। তো যাই হোক, যেহেতু অনেকটা এরিয়া নিয়ে এখানে পুজোটা হয়, তো আমরা ধীরে ধীরে মাঠের মধ্যে থেকে গিয়ে যেতে যেতে এবার প্যান্ডেলে প্রবেশ করব। তো সামনে গিয়ে দেখি সবাই এখানে ছবি তুলছে। তো যেহেতু রাজস্থানেরই কিছু থিম করেছে, তো সেই কারণে এখানে উট, নানান রকম পুতুল এগুলো করেছে। তো আমিও একটু তারই মাঝে দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম, কেন কি এখানে এখন ছবি তোলাটাই মুশকিল হয়ে যায়। এখানে কিন্তু লাইটিংগুলো খুব সুন্দর রয়েছে, তো লাইটিংগুলো দেখতে খুব ভালো লাগছিল। এখানে একটা কি সুন্দর সানফ্লাওয়ার লাইটিং দেখো ঘুরছিল, তো সেটার জন্যই এটা ভালো লাগছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে দেখো প্যান্ডেলের পাশ দিয়ে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করব। তো যথেষ্ট ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভিড় ঠেলে ধীরে ধীরে এগিয়ে যেতে হচ্ছে। আর প্যান্ডেলটার চারপাশটা আমরা দেখতে দেখতে তারপরে ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরটা কিন্তু আরও সুন্দর করে দেখলাম সাজানো রয়েছে। তো ভেতরটা বেশ ভালো লাগছিল দেখতে। চারপাশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জন শহরের ফতেপুর অঞ্চলের প্যান্ডেল। এবার চলো একটু ঠাকুরের কাছ পর্যন্ত যাই। ভিড় ঠেলে ঠেলে এগোতে হচ্ছে, সে কারণেই একটু ক্যামেরাটা নড়ে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুরের সামনে এসে গেলাম। এসে দেখছি খুব সুন্দর ঠাকুরকে দেখানো হচ্ছে এখানে, আর ঢাকিরাও খুব সুন্দর ঢাক বাজাচ্ছে। তারপরে আমরা যথারীতি একটু ছবি টবি তুলে চলে গেলাম আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাতে অনেক কিছু দেখার আছে, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো, এইটা মেট্রো রেল বানিয়েছে। এবার বলি এটা কোথায় করেছে। এটা সিমজুরির পুজো প্যান্ডেল, এরিয়া 7। আমাদের এখানে চিত্তরঞ্জনে এরিয়া ভাগ করে করেই সমস্ত অঞ্চলটা বিভক্ত আছে। তো আমরা চিত্তরঞ্জনে এখন চলে এসেছি সিমজুরি পুজো প্যান্ডেলে। তো ভেতরের কারুকার্য কিন্তু ভীষণ সুন্দর করা রয়েছে, আর প্রত্যেকটা প্যান্ডেলেই একই অবস্থা, ভিড় ঠেলে ঠেলে এগোতে হচ্ছে। এখানে মা দুর্গা কিন্তু বেশ সুন্দর অন্যরকম রূপ লাগছে। তো দেখো কপালের দিকটা বেশ একটু আলাদা রকম সাজানো। তো যাই হোক, আমরাও শেষে কি করলাম, ধীরে ধীরে ওই ভিড় ঠেলে ঠেলেই এই মেট্রোর মধ্যে দিয়ে সবাই যেভাবে প্রবেশ করছে এইভাবেই কিন্তু আমরাও একটু প্রবেশ করলাম। তো এখানে আরও আরেকটা বিশেষ জিনিস আছে, যার জন্য এই প্যান্ডেলে একটু ভিড়টা বেশিই লাগছে। তো এই পুজো প্যান্ডেলের তিনটে প্রধান আকর্ষণ, একটা হচ্ছে এরকম মেট্রো বানিয়েছে, আর একটা আছে এখানে হাওড়া ব্রিজ, আর আছে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে প্যান্ডেল। তো এই তিনটে আকর্ষণ কিন্তু এখানে প্রধান।
মানুষ কিভাবে লাইন দিয়ে মেট্রোতে ঢুকছে।
আর এই দেখো, এটা বানিয়েছে হাওড়া ব্রিজ। আর মানুষকে এই হাওড়া ব্রিজের উপর দিয়ে এসে তারপরে মেট্রোতে ঢুকে তারপরে দক্ষিণেশ্বর কালী মন্দির দর্শন করতে পারবে, ঠিক এইরকমই ব্যবস্থা করা আছে। তো অত্যধিক ভিড় সামলানোর জন্য কিছুটা করে মানুষকে আটকে দেওয়ার পরে পরে তারপরে আবার একবার করে লাইন খুলে দেওয়া হচ্ছে, যাতে বেশি ভিড়ে এই ব্রিজগুলো ভেঙে না যায় সেই কারণে। তো আমরাও সেই জন্য এইভাবেই একটু একটু করে গিয়ে ছবিটা তুললাম আর ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
পৌঁছে গেছি নর্থের পুজো প্যান্ডেলে। তো চলো দেখি এখানে কিভাবে ঠাকুর দেখবো, ভেতরে ঠাকুর দেখতে ঢুকি চলো।
এখানেও পুজো প্যান্ডেলের সামনে বেশ ভালোই ভিড় আছে, আর যেহেতু ফাঁকা মাঠের মধ্যেই এগুলো হয় পুজোগুলো, তাই লোক সংখ্যা দেখে অতটা বেশি বোঝা যায় না। তো যাই হোক, বাইরে থেকে তোমাদেরকে প্যান্ডেলটা একবার দর্শন করিয়ে দিই। আর এখানে খুব সুন্দর একটা বুদ্ধ মূর্তি রয়েছে, আর তোমাদেরকে দেখাই কত পরিমাণে ভিড় হয়েছে। এই মানে পুজোতে কোনো মানুষই মনে হয় না যে ঘরে বসে আছে। যখন বাইরে পুজো প্যান্ডেলে যাই সবাইকে দেখে বেশ ভালোই লাগে। প্রতিটা মানুষ দুর্গাপুজোতে কিন্তু খুবই আনন্দ করে। তো যাই হোক, আমরা ধীরে ধীরে এবার পুজো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। আর এসপি নর্থের এই পুজো প্যান্ডেল কিন্তু প্রত্যেকবারই একটা না একটা কিছু বিশেষত্ব থাকে। সেটা হচ্ছে কি সেটাই তোমাদেরকে দেখাবো। কখনো হয়তো প্যান্ডেলে দারুণ বেশি ডেকোরেশন থাকে, কখনো প্রতিমা সুন্দর করা থাকে। তো চলো এবারের কি প্রধান আকর্ষণ সেটা দেখি, ভেতরে ঢুকে দেখি। ঢাকিরা খুব সুন্দর ঢাক বাজাচ্ছে আর প্রতিমাটা দর্শন করে কিন্তু মনটা ভরে গেল। আর এবছরে এই জায়গাকার প্রতিমায় কিন্তু হয়েছে প্রথম স্থান। তো দেখো প্রতিমা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। আমরা একটু ছবি তুলে নিলাম, তারপরে চলে গেলাম আরও একটা পুজো প্যান্ডেলে।
এবার চলে এলাম Ribbon area.
এইখানে পুজো প্যান্ডেলে এসে দেখলাম বেশ ঘরোয়া বাড়ির পরিবেশের মতন একটা সুন্দর পরিবেশ। এখানে প্রত্যেকটা মানুষ এই এরিয়ার এসে এখানে প্যান্ডেলে বসে আছে। আর এখানে বাচ্চাদের নিয়ে একটা খুব সুন্দর খেলার অনুষ্ঠান করা হচ্ছে। তো সেরকমভাবেই আয়োজন করা হয়েছে। প্রতিমাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। এবার আমরা চলে গেলাম আরও একটা পুজো প্যান্ডেলে।
চলে এলাম ঝিল পাহাড়ি। তো চলো ঝিল পাহাড়ির ঠাকুর কেমন হয়েছে সেটা দেখে দেখাবো। আর তার আগে প্যান্ডেলটা দেখো দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
ঝিলপাহাড়ির প্যান্ডেলও ছোট্টর মধ্যে বেশ সুন্দর করেই বানিয়েছে। এরপর আমরা এখানে থেকে ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব এবং তোমাদেরকে প্রতিমা দর্শন করাবো।
এখানে প্রতিমা এক চালায়।
বন্ধুরা, তোমাদের এই চিত্তরঞ্জনের পূজা পরিক্রমা কেমন লাগছে, ঠাকুর প্যান্ডেল সব কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য, আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার চলে এসেছি আরও একটা পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছে। এবার চলো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক এবং ঠাকুর দর্শন করি। বাহ, এখানেও তো বেশ সুন্দর মায়ের মূর্তিটা তৈরি হয়েছে, খুব ভালো লাগলো দেখে। আর ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, তাই বাইরে বেরিয়ে একটু ছবি তুলে নিলাম। প্যান্ডেলের পাশেই খুব সুন্দর নৃত্যানুষ্ঠান হচ্ছিল, তাই আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে নিলাম এই ছোট ছোট বাচ্চাদের নাচের প্রোগ্রামটা।
চলো আর একটা এরিয়াতে এসে গেলাম, এখানেও কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। চলো দেখাই। আর আমাদের এখানে চিত্তরঞ্জনে মানে এত বড় বড় মাঠের মধ্যে প্যান্ডেলগুলো হয় যে দেখতে খুবই ভালো লাগে। চলো দেখাই। দেখো কতটা এরিয়া দেখেছো, পুরো মাঠ। এগুলো এক একটা কমিউনিটি হলের এরিয়া। এই এরিয়ার ভেতরেই এক একটা মাঠের ভেতরেই কিন্তু পুজোগুলো হয়।
এখানে প্রচুর খাবারের দোকানও বসেছে।
এইখানের প্যান্ডেলও কিন্তু দক্ষিণেশ্বরের আদলেই মনে হচ্ছে তৈরি হয়েছে। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে দূর থেকে, তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো, এবার আমরা পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। এখানে একচালায় মা দুর্গাকে খুব সুন্দর সাজ দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল।
এটা এরিয়া 8 পুজো কমিটির পুজো, দক্ষিণেশ্বরের মতন মন্দিরের স্ট্রাকচারটা করেছে।
এবার পৌঁছে গেলাম আরও আর একটা পুজো প্যান্ডেলে। আর বন্ধুরা, তোমাদেরকে এখানে জানিয়ে রাখি, আমি আজ টোটাল কতগুলো ঠাকুর তোমাদেরকে দেখিয়েছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে কিন্তু জানিও যে আজকে আমি তোমাদেরকে ঠিক কতগুলো প্রতিমা দর্শন করিয়েছি। তো চলো এবার প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এই প্যান্ডেলটা হচ্ছে পশ্চিম আমলাদহির পুজো।
মাদুর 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 দিয়ে।
তো এটাই ছিল সপ্তমীর পূজা পরিক্রমা চিত্তরঞ্জনে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন।